আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমরা সকলেই একটা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি যে এদেশের ভবিষ্যৎ রাজনীতিবিদ এবং ভবিষ্যতে যিনি প্রধানমন্ত্রী হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আসলে দেশে কখন আসবে এটা সবারই সকল মানুষের একটা দাবি। তো এ বিষয়ে আসলে আমাদের বিএনপির মহাসচিব যিনি আছেন তিনি লন্ডনে গিয়েছিলেন এবং লন্ডন থেকে অনেক কয়েকদিন আগেই তিনি দেশে ফিরেছেন। তিনি আসলে কি বলেছেন সে সম্পর্কে আজকের ভিডিওটি হবে যে তারেক রহমানের বিরুদ্ধে থাকা যাবতীয় মামলা শেষ হলেই তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি একথা জানান। এর আগে বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশ বিমানবন্দরে ফ্লাইটে হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছান। তিনি গত তিরিশে নভেম্বর স্ত্রী রাহাতারা বেগমকে নিয়ে বিএনপির মহাসচিব লন্ডনে যান। লন্ডনে লন্ডনে অবস্থানকালে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেন এবং স্থানীয় কয়েকটি দলীয় কর্মসূচিতে অংশ নিয়েছেন। স্ত্রী রাহাতারা বেগমকে লন্ডনে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। বিমানবন্দরে বিএনপির মহাসচিবকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিএনপির নেতা ফরহাদ হোসেন আজাদ, আবুল মোহাম্মদ আহসান হোসেন ফিরোজ, সাদি আহমেদ, মিডিয়া সেলের সদস্য। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে আমি যে উদ্দেশ্যে লন্ডনে গিয়েছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা হয়েছে এবং এছাড়াও প্রবাসী বাংলাদেশি এবং বিএনপি নেতাকর্মীদের সাথে কথা হয়েছে, তাদের সবাই তাদের সবাই যোগ দিয়েছে এবং তিনি বলেছেন সেখানে প্রেসের সাথে আলোচনা হয়েছে এবং লন্ডনে আমার সফর ভালো হয়েছে। এবং তারেক রহমানের কাছ থেকে কি বার্তা এনেছেন জানতে চাইলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে আপনারা দেশবাসী ধৈর্য ধারণে একটা বিশাল বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয় সার্থক করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের প্রথম পদক্ষেপ নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে নাগাদ ফিরতে পারবে জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন যে জন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা আছে, সেগুলো আদালতের মাধ্যমে শেষ হলেই দেশে ফিরবেন। এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন যে অন্তর্বর্তী যে মোহাম্মদ ইউনূস নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আমরা রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম সংস্কার জরুরি তা সম্পূর্ণ করে তারা নির্বাচনের অনুষ্ঠান করবে। অবশ্যই নির্বাচনের অনুষ্ঠান তারা নির্বাচনের ব্যবস্থা করবে। এখন সেই নির্বাচনের ব্যবস্থার আগে আমি মনে করি, সকলেই মনে করে যে তারেক রহমান যেহেতু আগামী দিনের দেশনায়ক হবেন এবং প্রধানমন্ত্রী হবে, সেহেতু তার বিরুদ্ধে যদিও অনেক গুরুত্বপূর্ণ মামলা আছে, এই মামলাগুলো অবশ্যই শেষ হবে। এখন তার উচিত তার যে নেতাকর্মী আছে মাঠ পর্যায়ে তাদেরকে সামলানো এবং প্রয়োজনে তিনি দেশে আসতে পারেন। যদি দেশে আসলে কয়েকটা ভয় আছে যে তাকে আবার গ্রেপ্তার করে নাকি। এখন দেখেন, তাকে যদি গ্রেপ্তারও করে তাকে ফাঁসিতে ঝুলাবে না এবং তাকে গ্রেপ্তার করার মতো সাহস সরকার দেখাবে না, কারণ তার বিরাট একটা ফ্যান ফলোয়ার আছে এবং যেহেতু আগামী দিনে তিনি রাষ্ট্রনায়ক সম্ভবত হবে, একেবারে যে হবে এরকম বলার কিছু নাই, কারণ বিএনপি যে মাঠ পর্যায়ে যে নেতাকর্মীরা আছে এরা যেই কাজগুলো করতেছে এতে আস্তে আস্তে তারেক রহমানের আপনার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তারাই ভেঙে দিতেছে তার নেতাকর্মীদের কারণেই। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।